নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার তীব্র নিন্দা করল বামেরা। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর দাবি, শিক্ষামন্ত্রী ও শাসকদল চুপ, আসল সত্য সবাই জানে।
তৃণমূলের নেতারা কেউ কেউ আশপাশে ঘোরাঘুরি করলেও এই নাটক যেহেতু সবচেয়ে বেশি জানেন ব্রাত্য বসু এবং তৃণমূলের নেতারা, তৃণমূলের অফিসিয়াল পেজে একটা বাক্য লেখা হলো কি? ওরা তো জানেন যে নাটকটা ধরা পড়ে যাবে, আজকে না হোক কাল ব্রাত্য বসুর নাটক ধরা পড়ে যাবে, বরং স্পষ্ট হয়ে যাবে যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্রদের প্রতিবাদে বিক্ষোভে তার মধ্যে গাড়ি চালিয়ে দিলেন অসভ্য অপদার্থ ক্রিমিনাল মনোভাবের ব্রাত্য বসু। ওই কারণে অফিসিয়াল পেজে এখনো একটা কথা লিখতে পারলেন না। হয় হ্যাঁ বলুন, নয় না বলুন, হয় সমর্থন করুন নাহলে বিরোধিতা করুন, হয় বলুন ছাত্রদের মধ্যে গাড়ি চালানো ঠিক হয়েছে, আর না হলে বেঠিক কাজ করার জন্য ব্রাত্য বসুকে গ্রেপ্তার করুন।
Bureau report, Bangobarta.